আসসালামু আলাইকুম। বর্তমানে আপনি দেখতে পাচ্ছেন এটা গুলিস্তান আওয়ামী লীগ পার্টি অফিসের সামনে বাংলা ব্লকের অবস্থা। মানুষ হেঁটে হেঁটে নিজের গন্তব্যে যাচ্ছে, খুবই বাজে অবস্থা। অনেক বয়স্ক বৃদ্ধ মানুষ হাঁটতেছে। এগুলো বাংলা ব্লকের অবস্থা, মানুষ হরতালের মতো করে এক পাশ দিয়ে হাঁটতেছে। আসসালামু আলাইকুম। বর্তমানে কোটা আন্দোলনকারীদের, কোটা বিরোধী আন্দোলনকারীদের জন্য বাংলা ব্লক চলতেছে। সবকিছু ব্লকড, সারি সারি গাড়ি দাঁড়িয়ে আছে, মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে, কিছু করার নেই। কিন্তু কষ্ট হচ্ছে বয়স্ক, বৃদ্ধ, শিশু এবং যারা দূরে যাচ্ছে তাদের খুব কষ্ট হয়ে গেছে। অলরেডি আমি নিজেই সদরঘাট থেকে হেঁটে হেঁটে অলরেডি জিরো পয়েন্ট চলে আসছি। কোনো রিক্সা নেই, কোনো বাইক নেই, কিচ্ছু নেই। ছাত্র আন্দোলন, কোটা বিরোধী ছাত্র আন্দোলন চলছে বাংলা ব্লক। এই যে ভাই তার ফল নিয়ে বসে আছে। কতক্ষণ ধরে ভাই বসা আপনি? কতক্ষণ ধরে বসা এটা? এমনি সকাল 11টা থেকে এমনি আটকা আপনি? সকাল 11টা থেকে একজন, তার মানে এই গাড়িগুলো সকাল 11টা থেকে এইভাবে আটকা, নড়ন চড়ন নাই। আমারও দুপুরে খাওয়া হয়নি, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। দাঁড়ান, আপনার মানুষের মাঝে নিয়ে যাই। ঢাকার জিরো পয়েন্ট, ইভেন বাংলাদেশের জিরো পয়েন্ট, জিরো পয়েন্টে আন্দোলন চলতেছে। কই গেল আবার?
চাপ বাড়তেছে অনেক।
আপনারা দয়া করে বিশৃঙ্খলা তৈরি করবেন না, ফুটপাতে বসে করবেন না। আপনারা ফুটপাত ব্যবহার করুন, আমাদের সকলের উচিত ফুটপাত ব্যবহার করা, সচেতন নাগরিকদের উচিত ফুটপাত ব্যবহার করা, সুনাগরিকদের উচিত ফুটপাত ব্যবহার করা। ভাই ছেড়ে দেন, ছেড়ে দেন, একজন বলছে ছেড়ে দেন। এটা আমরা নিজেদের মধ্যে কথা বাড়াবো না, আমরা নিজেদের মধ্যে কথা বাড়াবো না।
কোটা বিরোধী আন্দোলন চলছে, চলুক, আমরা সুবিধা পাই নাই, পরবর্তী প্রজন্ম সুবিধা পাক। কোটায় দেশকে কোটা বানায় দিছে, ঠিক আছে। মাঝখান দিয়ে ওদের খুব ব্যবসা খুব ভালো হচ্ছে। এই রোদের মাঝে প্রচুর সবাই খুব কষ্ট করতেছে। তবে আমি কোটার বিরোধী পক্ষে। তারা যে আন্দোলন করছে যৌক্তিক আন্দোলন। বাংলাদেশ 50 বছর পার করছে, যারা যা সুবিধা পাওয়ার পায় ফেলছে। এখন সবাই মেধার ভিতরে আসা উচিত। দেশটা পঙ্গু হয়ে গেছে, এখন দেশটা সবলভাবে দাঁড়ানো উচিত। সবলদেরকে সুযোগ দিন, দুর্বলরা বাসায় থাকুক, রেস্ট নেক, আর মনস্তাত্ত্বিকভাবে সবলদেরকে সাহায্য করুক। সামনেও পল্টন মোড়, দৈনিক বাংলা মোড় সব আটকা। ঠিক আছে, এইবার ঠিক আছে, ঢাকা আটকায় দেন, সারা বাংলাদেশ আটকায় দিবে। আমার যেটা মনে হচ্ছে সারা বাংলাদেশ এইভাবে আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে সব কিছু।
সবাই দয়া করে এদিকে চলে আসি প্লিজ।
দেশে cota andolon, কোটা বিরোধী আন্দোলন, সরি কোটা বিরোধী আন্দোলন।
আমাদের এই আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন, আমাদের এই আন্দোলন কোটা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। আমরা এমন প্রকার কোনো বিশৃঙ্খলা করতে না যেখানে আমাদের আন্দোলন ব্যাখ্যা হয়ে যাবে। দয়া করে সবাই এদিকে চলে আসি প্লিজ। আমরা সবাই চলে আসি ভাই।
না, আর ভিডিও করা সম্ভব হচ্ছে না, আমি খুব টায়ার্ড, ক্ষুধার্ত, দুপুরে কিছু খাওয়া হয়নি। I think কিছু খাওয়ার ব্যবস্থা করা দরকার। পল্টনে টিকিট করে উঠা যাবে যে অবস্থা, যাই দেখি আল্লাহ অবশ্য। Bangla blocked, কোটা বিরোধী আন্দোলনে ফুল আন্দোলন চলতেছে, বাট মেট্রো রেল চলতেছে, ফুল জ্যাম। আমাদের রিক্সাওয়ালা অ্যাজ ইউজুয়াল তাদের নিয়ম ভেঙে উল্টা পথে চলতেছে, তাদের স্বভাবজাত চরিত্র হয়ে গেছে। এবার বাংলাদেশেরই ম্যাক্সিমাম মানুষের উল্টা পথে চলা, বীর দর্পেশে উল্টা পথে চলছে। এটা হচ্ছে বাংলা মোটর মোড়।
অনেকে অলমোস্ট সকাল 11টা 12টা থেকে এইভাবে জ্যামে আটকা। বিজনেস ভালো হচ্ছে ফুটপাতে, আপাতত স্টপ।